সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের একটা এপিসোডে। মূলত আমরা কথা বলবো সন্দ্বীপের নৌ যোগাযোগ নিয়ে। কথা বলা প্রয়োজন হয়ে পড়েছে। আপনারা জানেন যে ফেরি সার্ভিস হওয়ার পরে সন্দ্বীপবাসী বিশাল স্বপ্ন দেখতে শুরু করেছে এবং সবাই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছে, বলছে যে একটা অচিন্তনীয় পরিবর্তন সাধিত হয়েছে সন্দ্বীপের নৌ যোগাযোগের ক্ষেত্রে। কিন্তু এখন এক ধরনের কালো মেঘ উদিত হয়েছে। আমাদের অনেকেরই মনে হচ্ছে যে এই ফেরি টিকে নাও থাকতে পারে। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবার পরে মন্ত্রী পরিষদে অথবা সরকারে অতটা প্রভাবশালী কেউ আমাদের নাও থাকতে পারে যতখানি আছেন বর্তমানে ডক্টর ফাওজুল কবির খান। ডক্টর ফাওজুল কবির খানকেও আমরা একটুখানি তার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কঠোর পরিশ্রম করেছেন প্রথম দিন থেকেই সন্দ্বীপবাসীর প্রতি আন্তরিকতা পোষণ করেছেন, ভোরবেলা এসছেন, দিনের বেলায় এসছেন, অসংখ্য জায়গায় ফোন কল দিয়েছেন, বিশাল কর্মযজ্ঞ, প্রায় ডজন ডজন এসকেভেটর, ড্রেজার, মাসের পর মাস কোটি কোটি টাকা সবই হয়েছে। কিন্তু যদি টিকে না থাকে তাহলে সব শ্রম পণ্ডশ্রম, এটি সন্দ্বীপবাসীর কোনো কাজে লাগবে না এবং আপনার পরিশ্রমও যাবে। তাছাড়া এটি উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা, তার সম্মানের জন্য হানিকর। 5, 7, 8 জন উপদেষ্টা সন্দ্বীপ এসছেন এ উপলক্ষে। এটা সেখানেও কঠোর একটা বিষয়, এটা মেনটেন করছে BIWTA। আমরা তাদের উদ্দেশ্যেও কথা বলবো। মূলত উপদেষ্টা সহ নৌমন্ত্রী ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব সহ আমাদের উপদেষ্টা কাউকেই আমরা এই মুহূর্তে আমাদের আশঙ্কার কথাগুলি বুঝিয়ে বলার জন্য মূলত আজকের ভিডিও। তারা যখনই সময় পান একটুখানি দেখতে পেলে তখন আইডিয়াটাকে হয়তো আরো বিস্তারিত বোঝানো যাবে। সন্দ্বীপের নৌ যোগাযোগের ক্ষেত্রে পলিমাটি জমাটাকে কখনোই থামিয়ে রাখা যাবে না। তো তা যদি হয় তাহলে কখনোই ড্রেজিং বাদ দিয়ে এটি হবে, এর অন্য কোনো বিকল্প নাই। যে কেউ কোনো কিছু বলতে পারেন, যেহেতু পলি জমবে সেহেতু নাব্যতার জন্য ড্রেজিং লাগবে। এখন ড্রেজিং হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল একটা জিনিস, মেনটেনেন্স করতে গেলেও মাসে 30 লক্ষ লাগবে না 1 কোটি টাকা লাগবে আমরা ঠিক জানি না। এক্ষেত্রে ড্রেজার নিয়ে অনেক রকম কথা আছে। আমরা চাচ্ছি যে ড্রেজিং অব্যাহতভাবে চলুক, কিন্তু ড্রেজিং এর খরচকে কমিয়ে আনার জন্য কিছু কাজ করা যেতে পারে। এগুলি ঠিক আমাদের প্রস্তাবনাটাই চূড়ান্ত না। বিআইডব্লিউটিএ এর ৮০ বছরের মতো বয়স, তাদের যেমন শত শত বিশেষজ্ঞ প্রকৌশলী রয়েছে, তেমনি দেশেও রয়েছেন অনেক বিশেষজ্ঞ। এটার সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের হেল্প লাগবে। পানি উন্নয়ন বোর্ড আবার লাভজনক প্রতিষ্ঠান না, তারা মূলত দেশের অবকাঠামো উন্নয়নের মাধ্যমে জনগণ এবং দেশের আর্থিক লাভের দিকটা সৃষ্টি করে থাকেন। সরাসরি তারা বিজনেস করেন না খুব বেশি একটা। বিআইডব্লিউটি আবার কমার্শিয়ালি চলে, লাভ এবং অলাভের ভিত্তিতে। কিন্তু সন্দ্বীপবাসীর জন্য, এই সন্দ্বীপবাসীর সংখ্যা সন্দ্বীপে থাকে ৩ লক্ষ, এর বাইরে থাকে ৫-৭ লক্ষ, প্রায় ১০ লক্ষ লোকের পার্মানেন্টলি যোগাযোগের সুবিধার জন্য এটা খুবই জরুরি যে এটার দিকে মনোযোগ দেওয়া। এটাকে ইগনোর করে কোনো কিছুই করা ঠিক হবে না। বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এই অঞ্চল, বাংলাদেশের মূল অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে প্রবাসী রেমিটেন্স, এবং সন্দ্বীপ উপজেলা হিসাবে বাংলাদেশের যে কোনো জেলাকে চ্যালেঞ্জ করতে সক্ষম। এখানে বিশাল সংখ্যক লক্ষ দিক প্রবাসী বাইরে থাকেন, সুতরাং তাদের দিকটাও মনে রাখতে হবে। তা আমি এই মুহূর্তে কিছুটা বুঝাতে চাইছি, আমরা বলা শুরু করলাম, এটাকে আরো একটা পর্যায়ে নিয়ে যেতে পারে। আপনারা দেখুন, এটা হচ্ছে যখন একেবারে কোন রকম ড্রেজিং করা হয়নি, গুপ্তছড়া খালের মুখটা ছিল ঠিক এই রকম। সেটাকে আমি আরেকটু যদি ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, মূলত এই রকম ছিল এই খালের মুখটা। আমি তারও পরে চলে যাই, এরপরে ড্রেজিং শুরু হয়, সব কর্মযজ্ঞ শেষ হয় সেই জায়গাটায়, এরপরে খালটা হয়ে যায় এরকম। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ফেরি এটা প্রবেশ করছে সেখানটায়। এরপরে এই যে ফেরি যাচ্ছে, এই যে চরটাকে ড্রেজিং করে এমন একটা অবস্থা সৃষ্টি করা হয়েছে। আমরা এই জায়গাটার জন্য কিছু প্রস্তাব রাখতে চাইছি এবং সেটা মনোযোগ দিয়ে সবার শোনার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। যদি এই খালটাকে ড্রেজিং করার পরে পানি না থাকতো, এটা দেখতে বেসিক্যালি এরকম হতো। এটা কতটা গভীর হতো? প্রায় ২০ ফুট গভীর করা হয়, যেহেতু এই ফেরি চালানোর কথা ছিল না, কথা ছিল যে সামুদ্রিক ফেরি আসবে, তার ডেপথ এটা চেয়ে অন্তত ১-১.৫ মিটার বা ২ মিটার বেশি হবে, সুতরাং পানির ডেপথ তখন আরেকটু বেশি লাগবে। দৃশ্যটা যদি এমন হয়, একবার কল্পনা করুন, এই গভীর জায়গাটাতে যদি দিনে 24 ঘন্টায় দুইবার এদিক থেকে 4 ঘন্টা 15-20 কিলোমিটার বেগে পানি প্রবাহিত হতে থাকে। আবার ভাটার সময় দুইবার, জোয়ারের সময় দক্ষিণ দিক থেকে দুইবার প্রচন্ড স্রোত আসতে থাকে। এই কাদা সমস্ত মাটিগুলি এই খালের গর্তটাকে ভরিয়ে দেবে, সেটা প্রতিদিন ভরাবে, 2, 4, 5, 10 ফুটও ভরায় ফেলতে পারে। এবং আলটিমেটলি যত ভরবে তত ভরার ব্যাপারটা স্লো হবে, কিন্তু ঘটনাটা যা হবে এখানে নাব্যতা থাকবে না। আমরা নাব্যতা চাই, তো সেই জন্য বলছি যে এখানে কিছু কাজ করা দরকার। এই দেখুন পুরাটা যখন ড্রেজিং করা হয়েছিল, বর্তমানে জায়গাটা এইরকম। এখানে মাটি ড্রেজিং এর মাটি ফেলে ভরাট করা বিশাল জায়গা। এই মাটিগুলি বিক্রি করলেও ফান্ড আসবে। এগুলি দ্রুত অপসারণ করা জরুরি। সম্ভবত পরিবেশ অধিদপ্তর বা জেলা পরিষদের সঙ্গে বিআইডব্লিউটিএ এর চুক্তিটা স্বচ্ছ হয় নাই, নয়তো মাটি কাটার সিদ্ধান্তে আমরা শুনছি যে চিঠি চালাচালি হচ্ছে, সেটির প্রয়োজন ছিল না, এটি অটো সেট করে রাখতে হবে। এসব জায়গায় এত রকম জটিলতা একটা কাজের মাঝখানে রাখা কোনোভাবেই সঙ্গত নয়। এবার আসি এর পরবর্তী ধাপে, আমরা পরে এখানটায় আমরা কি বলছি সেটা দেখাবো। মূলত আমরা বলছি খালের দুই পাশ দিয়ে ওয়েব ব্যারিয়ার বসিয়ে দিন। এগুলো হচ্ছে তিন কোনা ওয়েব ব্যারিয়ার, বাংলাদেশের অনেক জায়গায় আছে। এটা জাদু মন্ত্রের কিছু না, এটা চায়না বা আমেরিকা থেকে ইম্পোর্ট করতে হয় না, এই দেশে এই কাজ অনেক হয়েছে এবং শত কিলোমিটার হয়েছে। এখানে মাত্র হয়তো এই পাশে 1 কিলোমিটার, এই পাশে 1 কিলোমিটার এই ওয়েব ব্রেকার দিতে হতে পারে। আমি ওয়েব ব্রেকারের আরো কিছু ছবি দেখাচ্ছি, আপনারা ওয়েব ব্রেকারগুলি দেখতে এরকম। এটা যখন এরকম থাকে তখন এটা আসলে সমুদ্রের ঢেউ এটাকে উল্টে ফেলার, নিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকে না, এটা ডিজাইনটাই এমন। এবার ফাইনালি চলে আসছি আমাদের বর্তমানে ড্রেজিং সিচুয়েশনে। আমি যেটা ওয়েব ব্রেকার বলতে চাচ্ছি সেটা বাঁধের বাইরে এভাবে থাকবে কিছু দূর, এভাবে থাকবে কিছু দূর, এবং সেটা খালের দুই পাশ দিয়ে একেবারে, এটাকে কুলখারি বলে আমাদের আঞ্চলিক ভাষায়, মানে যেখান পর্যন্ত অলওয়েজ নাব্যতা থাকে কুলখারি পর্যন্ত চলে যাবে। এটাকে স্লোপ করার অর্থ হচ্ছে যাতে প্রচন্ড জোয়ারের স্রোত এসে ভিতরের দিকে বাড়ি দিয়ে এটা না ভেঙে ফেলে, আর এটাকে স্লোপ করার হচ্ছে প্রচন্ড স্রোতে যাতে এটা ভিতর দিকে বাড়ি না দিয়ে বনাঞ্চল যাতে ভেঙে না ফেলে। তাতে যেটা হবে, এখানে কোনো স্রোতও আসবে না এবং এখান থেকে মাটিও ভেঙে পড়বে না, হালকা মেনটেনেন্স ড্রেজিং করলে। এবং এই বাধাপ্রাপ্ত উভয় দিকে স্রোতের প্রচন্ড প্রেসারে এটার মুখেও পলি জমবে না। সুতরাং হয়তো তখন এখন যা প্রয়োজন হয়ে পড়ে, যতখানি ড্রেজিং করতে হয় তার অনেক গুণ কম, হয়তো 10% ড্রেজিং করলেই চলবে। এবং এই ব্যয়বহুল 24 ইঞ্চি ড্রেজারও রাখার দরকার নাই। প্রথম এটা দিয়ে ড্রেজিং শেষ হবে, এরপরে একটা 12 ইঞ্চি ড্রেজার, যেটার দাম 5 কোটির মতো, বিআইডব্লিউটিএও কিনতে পারে, কিন্তু বেশি ভালো হয় এটাকে ইয়ার রাউন্ড কোনো মেনটেন্যান্স কন্ট্রাক্টরকে দিয়ে দিলে। ইভেন এ ব্যাপারে সন্দ্বীপবাসীও এই ফান্ডিং এ কোনো ভূমিকা রাখতে পারে কিনা সে ব্যাপারটি আলোচনায় আসবো পরবর্তী পর্বে। আমরা লাইভ কানেক্ট হব লোকজনের। আমি অনেকগুলি জায়গায় যখন আলাপ করেছি, কেউ কেউ বলেছেন যে সন্দ্বীপবাসী এ জাতীয় ফান্ডের কোনো রকম যোগান দিতে সম্মত হবে না। আমি তাদের কথায় একমত হতে পারিনি। আমার মনে হয় এ ব্যাপারটা আলাপ করা যেতে পারে। আমি আজকে এই আলোচনা শেষ করতে চাচ্ছি। শেষ করতে চাচ্ছি বলতে এই যে আলোচনা এই ঘাট নিয়ে এতক্ষণ করলাম, এই বিষয়টি সিরিয়াসলি আপনারা ভাববেন, দেখবেন এবং আমরা কি করতে পারি, এটা দ্রুত একটা সলিউশনের দিকে যেতে হবে, নাহলে সমস্ত কার্যক্রম যা কিছু হয়েছে সবকিছু ভেস্তে যাবে, অর্থহীন হয়ে যাবে এবং সন্দ্বীপবাসী আগের মতোই প্রচন্ড সমস্যায় থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি।